সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাট। আজ হলো সাত জুলাই দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আমরা নলিন হাট থেকে দেখানোর চেষ্টা করব। দেখেন প্রচুর কিন্তু আসলেই খাবার উপযোগী ষাঁড় গরুর আমদানি হয়েছে। মিডিয়াম মিডিয়াম সাইজের। দাম কি বেশি?
দাম মেলা বেশি,
কি কন? যারা যারা বিক হ্যাঁ ভাই, এটা গোসের হিসাব হবে না তো ভাই, ছোট গরু ভাই, ছোট গরু গোসের হিসাবে বিক্রি হয়।
দাম চাইছে কয় কেজি গোছ হবো? এখন ষাট হাজার টাকা মন নিয়ে হেরা পর আমি কয়টা মন বেচমু?
হ্যাঁ দর্শক, ওজন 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 বানাইতে বিক্রি করতে হয় ভাই।
পঁচিশ হাজার টাকা মন।
চাচা কত চাইছেন? পুষ্পান্ন, বায়ান্ন হাজার টাকা। দর্শক, চাচা বায়ান্ন হাজার টাকা দাম চাচ্ছে আজকে। নলিন হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। দেখি চাচা আজকে কেমন দাম পাইছে। চাচা কেমন দাম পাইছেন আজকে?
দাম ভাই, দাম পায় না তো,
দাম কি এখনো বলে না? একটু সরেন।
বলে খালি চল্লিশ কয়।
চল্লিশ হাজার টাকা দাম দেয়। দর্শক দেখেন সুন্দর গরুটা, চাচা আজকে চল্লিশ হাজার টাকা দাম পাইছে। নলিন হাটে দেখানোর চেষ্টা করতেছি, দেখি ভাই ছোট গরুটার কেমন দাম পাইছে। ভাই কত চাইছেন? পঁচপান্ন হাজার চাওয়া দাম। পঁচপান্ন হাজার টাকা ভাই দাম চাচ্ছে। ভাই আজকে কেমন দাম পাইছেন? চুয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা দাম পাইছে আজকে। দর্শক দেখি এই পাশের একটি সুন্দর একটি ষাঁড় বাছুর, দেখি গরুটার কেমন দাম চাচ্ছে ভাই। ভাইটা কার আপনার? কত চাইছেন? পঁয়ষট্টি চাওয়া। কেমন দাম পাইছেন আজকে? বায়ান্ন থেকে পঁচপান্ন হাজার দাম পাইছেন। দর্শক বায়ান্ন থেকে পঁচপান্ন হাজার টাকা দাম পাইছে। ভাই আজকে দাম কম না বেশি মনে হয়? কম মনে হয়। দর্শক যারা বিক্রেতা তারাও সবসময় বলে কম, যারা কিনতে আসছে তাদের একটু শুনবো। চাচা আজকে দাম কেমন, কম না বেশি? চাচা বেশি বেশি লাগে। দর্শক যা বলছিলাম, আসলে যারা কিনতে আসে তারা কিন্তু বেশি বলে, আর যারা বিক্রি করতে আসে তারা কিন্তু কম বলে। তো এটাই হলো নিয়ম। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখি এই পাশের বেশ সুন্দর একটি গরু, দেখি কেমন দাম চাচ্ছে গরুটার। ভাইজান দেখি আমরা দাম জানাবো। ভাই আপনার কত চাইছেন? চাইছেন কত? পাঁচচল্লিশ। কত দাম পাইছেন? পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা দাম পাইছে, এটা আমাদেরকে জানাইতেছে। দেখেন প্রচুর কিন্তু আমদানি আছে আজকে এই হাটে। নলিন হাট থেকে জানানোর চেষ্টা করতেছি খামার উপযোগী ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে দেখেন বেশ সুন্দর একটি ষাঁড় বাছুর, দেখি ষাঁড় বাছুরটার দাম জানাবো। সাদা। ভাই এটা কার আপনার? কত চাচ্ছেন?
বাহাত্তর হাজার। দর্শক বাহাত্তর হাজার টাকা ভাই দাম চাচ্ছে। তো ভাই কেমন দাম পাইছেন আজকে? ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি হাজার টাকা দাম পাইছে। বাছুরটা কিন্তু বেশ সুন্দর। দেখে আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। এখানে কিন্তু দামাদামি হচ্ছে, একটু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কানে কানে কথা হচ্ছে। ভাইয়া কত চাচ্ছেন?
ভাই বাজার ভালো না,
বাহাত্তর। ভাইয়া কি দেখতেছেন? কত বলছেন আপনি? পঁচপান্ন হাজার টাকা বলছে। দর্শক দেখেন ভাই কিন্তু পঁচপান্ন হাজার টাকা বলছে। ভাই হাটে তো ছিলেন, বাজার কেমন লাগতেছে?
বাজার ভালো না,
ভালো না? গরু প্রতি কম লাগে? দুই থেকে আমদানি বেশি, এই জন্য দুই তিন হাজার কম। দর্শক দেখেন দুই তিন হাজার টাকা কম। ভাই কিন্তু রেগুলার হাটে থাকে। তো আমরা ভাইয়ের যেহেতু কেনাকাটা করে ভাই হাটে থাকে অল টাইম, ভাইয়ের আমরা নাম্বারটা দিয়ে দেই। ভাইয়া আজকে কেনাকাটা হয়েছে?
হ্যাঁ কিনছি।
কয়টা কিনছেন? পাঁচটা। আপনি তো ব্যবসা করেন তাই না ভাই? একটু আপনার নাম্বারটা একটু বলে দেন তো ভাই।
Zero one seven eight four double five two one nine one.
নাম কি ভাইজান?
Abdul Salam,
Abdul Salam ভাই। বাড়ি কোথায় ভাই?
বাড়ি চরচতিলা, গোপালপুর থানা।
গোপালপুর থানা। যে কেউ আপনার সাথে যোগাযোগ করে আসলে ভাই সৎ পরামর্শ পাবে তো?
সৎ পরামর্শ পাইব।
ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক ভাই একটা ব্যাপারী মানুষ, রেগুলার হাট বাজারে থাকে ভাই, কিন্তু ব্যবসা করে আর কি। পাঁচটা আজকে কিনছে। ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা যে কোনো পরামর্শের জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই কিন্তু লোক ভালো মানুষ। আমরা আপনাদেরকে তথ্য দেব, দেখি আমরা আপনাদেরকে ধারণা দেব গরুটার।
দামই তো কও নাই, আমি কোথা থেকে চাইছিলাম, তো দামই তো কও নাই।
কৃষকের কৃষি চিত্র।
না না এটা গরু না, এটা গরু বোঝো নাই।
পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম।
ষাটের বাষট্টি এনে দিয়ে দিব।
ভাইজান আপনি কত বলছেন ভাই? ওইটা? হ্যাঁ, আপনি কত বলছেন? আমি হ্যাঁ ষাট হাজার বলছেন। ষাট হাজার টাকা দাম বলছে। আর ভাইয়ের চাওয়া হলো সত্তর বাহাত্তর, সত্তর বাহাত্তর হাজার টাকা চাওয়া। ষাট থেকে বাষট্টি হাজার টাকা ভাইয়েরা দাম বলছে। দেখি এই পাশেও ভাই কিন্তু ওই গরুটা দেখতেছে, আরেকটি গরু।
না কয়ে যা মরে দেখে বুঝি না কিছু। এর অর্ধেক না পঞ্চান্ন কিনা নিল।
গরুটা কিন্তু দেখা দেখি হচ্ছে, আমরা দামের একটা ধারণা দিব। দেখি ভাইয়া কত বললো। ভাই এটা কত বলছেন দাদা? এটা কত বললেন? পঁয়ষট্টি বলছেন, দিবে না? চাচ্ছে কত? ওরে বাবা রে বাবা, দর্শক দেখেন পঁচাত্তর হাজার দাম চাচ্ছে ভাইয়া, পঁয়ষট্টি হাজার টাকা দাম বলছে। আসলে বাছুর যেগুলা ভালো ওগুলোর কিন্তু একটু দামও বেশি, ঠিক আছে? মানে যত মান ভালো তত দাম বেশি। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। নলিন হাট প্রচুর কিন্তু আমদানি হাটে। ভাইটা কি বেচা বিক্রি হইলো? কত হইলো দাদা? কত হইলো এটা?
এটা আপনার সাতষট্টি হাজার পাঁচশো।
সাতষট্টি হাজার পাঁচশো টাকা আজকে নলিন হাট থেকে বেচা বিক্রি হয়ে গেল গরুটি। দর্শক দেখেন এই ভাইয়েরা কিনছে সাতষট্টি হাজার পাঁচশো টাকা। তো দেখি আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। ভাই এটা কার বেচা কিনে হয়েছে? এটা কত বেচা বিক্রি হইলো ভাই? সত্তর হাজার। দর্শক দেখেন বেশ সুন্দর একটি বাছুর, সত্তর হাজার টাকায় কিন্তু আজকে বেচা বিক্রি হয়ে গেছে আজকে নলিন হাট থেকে। ভাই এটাও বেচা বিক্রি হয়েছে না ভাই? হ্যাঁ ওটা হয় নাই। এটা কার? এটা হয়েছে? কত হয়েছে ভাই? পঁচাত্তর হাজার টাকার বাছুর। দর্শক দেখেন শাহিওয়াল লাল টকটকা একটি বাছুর। ভাই আপনারা নিছেন? কোথা থেকে আসছিলেন ভাইয়া? ফুলবাড়ি থেকে। এটা তো গোপালপুর ফুলবাড়ি না? গোপালপুর ফুলবাড়ি। দেখি ভাইয়া একটু গরুটা দেখাই আপনার, সুন্দর গরুটি। ভাইয়া পঁচাত্তর হাজার টাকা দিয়ে কিনছে কিন্তু এই যে মাঝখানের বাছুরটি। ভাই পালার জন্য কিনছেন তো না? বাড়িতে কি পালন করা হয়? ঈদের মধ্যে বিক্রি হয়েছে? কয়টা করছেন ঈদের মধ্যে? বেচছেন, লাভ হয়েছে কিছু? আচ্ছা, এই জন্যই আবার ঈদের পরেই কিনতে আসছেন। আচ্ছা আচ্ছা ভাই, বাছুরটা কিন্তু বেশ সুন্দর, ভাইয়ের চয়েস কিন্তু ভালো। পঁচাত্তর হাজার টাকার শাহিওয়াল বাছুরটি কিনছে। হ্যাঁ বাছুরটার কিন্তু গ্রোথ খুব ভালো। দেখেন আমরা যদি আপনার মাথা কম্বল দেখাই, দেখেন বেশ সুন্দর কিন্তু বাছুর। পঁচাত্তর হাজার টাকা দিয়ে ভাই আজকে কিনে ফেলাইছে হাট, আজকের হাট থেকে। ভাই ধন্যবাদ, ভালো থাকবেন। ভাই আপনারটা বেচা বিক্রি হয়েছে না? কত হয়েছে দাদা?
আটষট্টি হাজার।
আটষট্টি হাজার। আটষট্টি হাজার টাকায় বেচা বিক্রি হয়ে গেছে আজকে এই পাশের এই গরুটি। এখানে কিন্তু হাসিল ঘর, হাসিল ঘরের কাছে কিন্তু আসলে গরু যেগুলা বেচা বিক্রি হয়েছে সেগুলা কিন্তু আসলে নিয়ে আসছে। গরুটা কিন্তু জাম দিছে, ওই পাশ থেকে এই পাশে এসে পড়ছে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতে। ভাই এটা কার? আপনার বেচা বিক্রি হয়েছে দাদা? হয় নাই। কেমন দাম চাচ্ছিলেন গরুটার? পঁচানব্বই। পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। বাবারে বাবা, দেখেন পঁচানব্বই হাজার টাকা ভাই দাম চাচ্ছে। আজকে দাম পাইছেন ভাই?
পঁচাত্তর দাম পাইছেন। দর্শক সুন্দর গরুটা পঁচাত্তর হাজার টাকা দাম পাইছে ভাই। গরুটা কিন্তু দেখ দেখতে বেশ সুন্দর। আমরা আপনাদেরকে ধারণা দিব। এই পাশে দেখেন কয়েকটি গরু আছে, আমরা এই পাশ থেকে দাম জানাবো, দেখি গরুগুলার কেমন দাম চাচ্ছে। ভাইয়া জোড়া আপনার কত চাচ্ছেন জোড়া? হ্যাঁ দেড়শো, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দামে এক জোড়া গরুর। দর্শক দেখেন বেশ সুন্দর গরু, ভাই কিন্তু ঘাস খাওয়াচ্ছে। চাচা মিয়া আজকে কেমন দাম পাইছেন? পঁচিশ, এক লক্ষ পঁচিশ জোড়া, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম পাইছে চাচা আজকে। নলিন হাট থেকে দেখানোর চেষ্টা করছিলাম। বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু। ভাইয়া কত চাওয়া দাদা?
আশি।
আশি হাজার চাওয়া। দাঁত তো হয় নাই ভাই না? এখনো দাঁত হয় নাই। আজকে ভাই কেমন দাম পাইছেন বড় ভাই?
পঁয়ষট্টি আটষট্টি।
পঁয়ষট্টি থেকে আটষট্টি। দর্শক দেখেন ভাই পঁয়ষট্টি থেকে আটষট্টি হাজার টাকা দাম পাইছে। হাটে কিন্তু আজকে প্রচুর আমদানি। দেখেন হাটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি, হাটে কিন্তু ভরপুর আমদানি ছিল নলিন গরুর হাটে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো মূলত আসলে কেমন দামে এই ষাঁড় গরুগুলা বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশের এক জোড়া গরুর দাম জানাবো। ভাইয়া জোড়া কার? আপনার একটা। এইটা কত দাম চাচ্ছেন ভাই?
বিক্রি করছি ভাই।
বিক্রি করছেন? কত হয়েছে দাদা?
বেশি চুয়াত্তর হাজার ভাই।
চুয়াত্তর হাজার টাকা বিক্রি করছে ভাই। দর্শক দেখেন নলিন হাটে এই গরুটা ভাই চুয়াত্তর হাজার টাকা বিক্রি করছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গরুটা কিন্তু বেশ সুন্দর, চুয়াত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেছে। ভাই এটা কি কেনা গরু ছিল?
জি জি জি।
বাজারটা কেমন?
বাজার একটু কম ভাই,
একটু কম। বিক্রি যে করলেন লসে বিক্রি করছেন না লাভে করছেন?
সীমিত কিছু লাভে বিক্রি।
অল্প কিছু না? আচ্ছা ভাই ঠিক আছে। আপনাদের বাড়ি কোথায় ভাই?
আমাদের বাড়ি কাজীপুর সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। রেগুলার হাট করা হয় তো?
এই রেগুলার হাট করি এটা।
আচ্ছা ব্যবসায়িক তো আপনি না?
জি জি।
একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
জিরো ওয়ান সেভেন জিরো সিক্স আটান্ন ছিয়াশি পনেরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নাম কি ভাই?
আমার নাম জুয়েল।
জুয়েল ভাই। জুয়েল ব্যাপারী।
জি জি।
অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, যে কেউ যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো এত বাজার খারাপ, তারপরেও কিন্তু গরুটা ভাই বিক্রি করছে। ভাই বলতেছে আলহামদুলিল্লাহ অল্প কিছু লাভ আছে। এটা হলো সত্যি কথা, যারা কিনতে জানে তারা ব্যবসা করতেও জানে, তাই না ভাইজান? ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক দেখেন এ পাশে কিন্তু আসলে গরুর হাটে কিন্তু প্রচুর গ্যাদারিং, আসলেই এক গরুর উপরে আরেক গরু আসলেই লাফায় উঠে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখি এপাশে কি হয়েছে। আমরা আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি নলিন গরুর হাট থেকে। ভাই গরুটার কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। তো দেখি চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা।
গরুটা কিন্তু দেখা দেখে চলতেছে, আমরা আপনাদেরকে দেখাবো গরুটার ভালো করে কিন্তু দেখা দেখে চলতেছে। চাচা দেখতেছে গরুটা। আজকে কত দাম পাইছেন ভাই?
ওই দাম কয় সাতান্ন আটান্ন দাম কয়।
সাতান্ন আটান্ন। দর্শক সাতান্ন থেকে আটান্ন হাজার টাকা ভাই আজকে দাম পাইতেছে গরুটার। আমরা দেখানোর চেষ্টা করলাম। দাম চাচ্ছে হলো পঁয়ষট্টি হাজার টাকা। তো নলিন হাটে ছিলাম, দেখানোর চেষ্টা করলাম, প্রচুর আমদানি ছিল, দামও আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।